Ishita রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মটরশুঁটির খোসা একটা রেসিপি। এগুলো তো আমরা মটরশুঁটি ছাড়িয়ে খোসাগুলো ফেলে দিই, এখন ফেলবো না, তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। এই খোসাগুলোকে আমি চলো দেখিয়ে নিই কেমন করে ছাড়াতে হয়। এই খোসাগুলোর গোড়ার দিকটা এইভাবে নখ দিয়ে ধরতে হবে আর বাঁ হাতের নখ দিয়ে প্রেস করে এভাবে টানতে হবে। দেখো একটা পাতলা পর্দার মতন চলে এলো আর সিমের মতন দুই পাশ থেকে দুটো আঁশও ছেড়ে গেল। এইভাবে প্রত্যেকটা খোসা আমি ছাড়িয়ে দেবো। দ্বিতীয়টা আমি আরেকবার দেখিয়ে দিই। এভাবে ধরে নিয়ে এভাবে টান দেবে, দেখো পাতলা খোসাটা আস্তে আস্তে উঠে যাবে। দেখে নাও ভালো করে, এভাবেই কিন্তু ছাড়াতে হবে। যদি ছাড়ানো ঠিক না হয় তাহলে কিন্তু রান্না করার সময় এটা ভালো লাগবে না খেতে। আমরা তো আলুর খোসা, লাউয়ের খোসা, নানা রকম খোসা অনেক সময় ভাজা খেয়ে থাকি, ভাজা খাই, বাটা খাই। তো এইটাকে আমি ভেজেই রান্না করে দেখাবো তোমাদের সাথে এটা কীভাবে ভাজতে হয়। এভাবে ছাড়িয়ে প্রত্যেকটা খোসা আমি এভাবে সাজিয়ে সাজিয়ে ধরে নেব। এ দেখো এরকম টুকরো করব, তার জন্য চলো দেখিয়ে দিই। এভাবে খোসাগুলো জড়ো জড়ো করে নিয়েছি। এ দেখো এরকম করে নিয়ে এইভাবে আমি বটির সাহায্যে খোসাগুলোকে কেটে নেব। এটা ছুরির সাহায্যে কিন্তু কাটা যাবে না। এইভাবে খোসাগুলোকে আমি কেটে নিলাম। এই পাতলা পর্দাটা ফেলে দিলে ভাজার সময় খুব সুন্দরভাবে ভাজা হবে। চলো দেখিয়ে দিই। এভাবে আমি এগুলোকে ধুয়ে নেব। আর এদিকে কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। বেশি আলু আমি ইউজ করব না। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি আলু আর ওই খোসা ধুয়ে রাখাগুলোকে দিয়ে দিলাম। একসাথে দিয়ে ভালো করে ভাজতে থাকবো। যেমন আমরা লাউয়ের খোসাটা ভাজি সেমভাবেই আমি এটাকে ভাজবো। খুব ইজিভাবে একবার করে দেখো আর খুব টেস্ট হয়, কারণ মটরশুঁটিটা মিষ্টি, যে কারণে খোসাগুলোর মধ্যে একটা মিষ্টত্ব ভাব থাকে, খেতেও খুব সুন্দর লাগে। দেখো এইভাবে আমি ভেজে নেবো। এই চামচটার এক হাফ চামচ আমি লবণ এখানে অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে বেশ কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো করে ভাজতে দেবো। বেশিক্ষণ কিন্তু নাড়তেই হবে এটা, মানে ওই রেখে দিয়ে ঢাকা দিয়ে ভাজবো তাহলে কিন্তু হবে না। এটাকে বারবার ঘন ঘন নেড়ে নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখো বেশ সুন্দর করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খোসাগুলো আস্তে আস্তে মজে আসবে। যেহেতু লবণটা দিয়েছি, লবণের কারণে খোসা আর আলু দুটোই আস্তে আস্তে মজে আসবে। দেখো অনেকটা মজে কিন্তু পরিমাণে কমে এসছে। এক সাজি থাকলে সেখানে এক বাটিতে পরিণত হবে, তা তো খুব স্বাভাবিক। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। একটু ভাজা হয়ে আসার পর কিন্তু আমি হলুদ গুঁড়োটা অ্যাড করেছি, তাহলে এই ভাজাটার ফ্লেভারটা ভালো হয়। একটু দিয়ে দেবো সামান্য চিনি। খোসা যে মিষ্টতা তার সাথে একটু চিনি অ্যাড করলে ভাজাটার টেস্টটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। দেখো ভালো করে নাড়াচাড়া করে এবার মিশিয়ে নিচ্ছি। দেখো ভাজাটাও কিন্তু আমাদের অনেকটা রেডি হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে যে ভাজাটা আমাদের কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে। বা চিনিগুলো যেহেতু দিয়েছি সেগুলো গলা পর্যন্ত টাইম ওয়েট করতে হবে, তো ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে নেব।
এই দেখো দেখিয়ে দিলাম কীরকম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো একদম রেডি, নামিয়ে নিলাম। দেখো কতটা সুন্দর লাগছে। এটা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো কতটা টেস্ট। একবার সবাই ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। Please subscribe to my channel. Thank you.